নমস্কার। আজ স্বামী যোগানন্দ মহারাজের পূর্ণ আবির্ভাব তিথি। এই উপলক্ষে আমার বিশেষ শ্রদ্ধা অর্ঘ্য। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব স্বয়ং যোগানন্দজি মহারাজকে ঈশ্বর কোটি বলে চিহ্নিত করেছিলেন। ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদদের মধ্যে স্বামী যোগানন্দ মহারাজ অন্যতম। তিনি ছোট থেকেই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কাছে যেতেন, যার পূর্ব নাম ছিল যোগীন্দ্রনাথ রায় চৌধুরী। দক্ষিণেশ্বরেই তার জন্ম। তার সবচেয়ে বড় গুণ সত্য নির্ণয়ের প্রবল আগ্রহ। ঠাকুরের ভালোবাসায় মুগ্ধ হয়ে উচ্চতর জীবনের প্রেরণায় তিনি ঘর ছেড়েছিলেন। তিনি কায় মনোবাক্যে খাঁটি তপস্যা করে গেছেন শ্রীরামকৃষ্ণ দেবের গুরুরূপে। স্বামীজি তার বিচার বুদ্ধির ওপর গভীর আস্থা রেখে নবগঠিত সংঘের সহসভাপতির আসনে বসিয়েছিলেন। শ্রী শ্রী সারদা জননীর প্রথম মন্ত্র শিষ্য ছিলেন যোগীন মহারাজ। তার মায়ের উপরে প্রগাঢ় ভক্তি, তিনি দীক্ষাগুরু রূপে নয়, জগৎ জননী রূপে শ্রী শ্রী মাকে পেয়েছিলেন। ত্যাগ বৈরাগ্য দীপ্ত এক মহৎ জীবন। স্বামী নিরঞ্জনানন্দ মহারাজ তার সম্পর্কে বলেছিলেন, যোগিন তুমি আমাদের মাথার মণি। সরল, মহাত্যাগী, কঠোর তপস্বী, মাতৃভক্ত শুকদেবের ন্যায় পরম পবিত্র। যোগানন্দ শুধু রামকৃষ্ণ সঙ্গে কেন, যে কোনো সমাজ ও কালের মাথার মণি। এই কথাগুলো বলেছিলেন স্বামীজি। জয় শ্রীহরি। যোগানন্দ মহারাজের শ্রীচরণে জানাই বিনম্র প্রণাম।